ওই বুঝো, ওই বুঝো।
বাবনের মামা না ও না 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 না। হ্যাঁ হ্যাঁ আসলো আগের কমিটির বাবনের মামা আসলো।
ও।
আপনারা সবাই এসে তো না? আচ্ছা, আমরা ছবি লিয়ে লাই।
কর্মকর্তা। উনি হচ্ছে আমাদের সর্বধর্ম মিশনের প্রেসিডেন্ট শ্রী রঞ্জিত কুমার দাস, আর আমি হচ্ছি সর্বধর্ম মিশনের সেক্রেটারি সত্যজিৎ রায়। দুই হাজার আঠারো সালে আপনারা এখানে প্রতিবেদন আমরা দিয়েছি। দুই হাজার আঠারো সালে এপ্রিল মাসে আমরা যখন মিশনে নির্বাচিত কমিটি ছিল, এই অবস্থাতে একটা বাইরের শক্তি নিয়ে কিছু সংখ্যক লোক তারা এই মিশনটাকে বেদখল করেছে। বেদখল করার পরে দীর্ঘ আইনি লড়াই চলেছে। ওরা আমাদেরকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করেছে, আমাদেরকে গালিগালাজ করত। তো এইটার থেকে দীর্ঘ আইনি লড়াইয়ের পরে গত ছাব্বিশ জুলাই মহামান্য আদালত আমাদের একটা রায় প্রদান করেন যে ইন্টিরিয়াম নামক যে একটা কাল্পনিক কমিটি ওরা তৈরি করেছে, সেটা আমাদের যে মেমোরেন্ডাম আছে, আমাদের যে সংবিধান আছে তা বিরোধী, এবং সমস্ত কাজকর্মই ওরাদের ওদের ফরমেশন থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্ত কাজগুলি এটা হচ্ছে সংবিধান বিরোধী এবং বেআইনি। তাই ওদেরকে এখান থেকে বলেছে যে তোমার এখানে কোনো রাইট নেই সর্বধর্ম মিশনের। সেই মোতাবেক আমরা ওদেরকে চিঠি দিয়েছিলাম যে আজকে আমরা যাব, আমরা মিশনে যাব।
হ্যাঁ, সেই অবস্থাতে আমরা পুলিশ বা আরক্ষা দপ্তরকেও আমরা সেইভাবে অবহিত করেছি, আমরা যাব। আর আরক্ষা দপ্তর গতকাল ওদেরকে ডেকে মিটিং করেছে। ওরা চাইছিল একটা হুজ্জুতি করার। তো পুলিশ আরক্ষা দপ্তর থেকে তাদেরকে বলেছে কোনো রকম হুজ্জুতি আমরা শুনবো না, কারণ কি মহামান্য আদালত যে রায় দিয়েছে সেই রায়টা সবাইকে মেনে নিতে হবে। আপনাদের এখনও মিশনের কোনো অস্তিত্বই নেই। মিশনের আপনারা যেহেতু ইন্টারিম কমিটিকে অবৈধ ঘোষণা করেছেন, সেই।